নমস্কার সকলকেই আমার আনন্দিত জয়গুরু। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন। প্রত্যেক বছরে আমরা ছট পুজোর দিনে মেলা দেখতে আসি সন্ধ্যাবেলা, কিন্তু এই বছর খুব ইচ্ছে করছিল যে ওদের পুজোটা দেখব। যখন আমরা প্রথমবার নলহাটি আসি, ভাড়া এসেছিলাম অবশ্য, তো তখন একবার এসেছিলাম, তো সেবারই প্রথম আসা। আর আর একবার এসেছিলাম মাঝখানে যখন শ্রী হয়েছিল, সেই বছর খুব মন খারাপ করছিল, তো ও বললো যে চলো আজকে তো ছট পুজো, তোমাকে নিয়ে একটু ঘুরে আসি। তো সেদিনকে নিয়ে এসেছিলো, তো ওইটাই লাস্ট দেখেছি। তো শ্রীর বয়স এখন আট প্লাস, সাত আট বছর পর আবারও দেখলাম। তো এই জিনিসটা দেখলাম বেশ নতুনত্ব, নতুন করেছে। আর আর এই পুকুরটা বাঁধিয়েছে প্রায় দু তিন বছর হলো। তো আমরা প্রত্যেক বছরই পুজো হওয়ার পরে সন্ধ্যাবেলা আসি, কিন্তু এবছর অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে পুজোটা দেখলাম, বেশ ভালো লাগলো। কিন্তু ধূপের এত ধোঁয়া চোখে লাগছিল, চোখ জ্বালা করছিল ভীষণই। ভেবেছিলাম পুরো পুজোটাই দেখবো, চোখ কচলে কচলে অনেকক্ষণই ছিলাম, কিন্তু তবুও থাকতে পারিনি, এতটাই জ্বালা করছিল, ধোঁয়াময় হয়ে গেছিলো। এটা হচ্ছে রাজাপুকুর, আর রাজাপুকুরের ঘাটটা খুব সুন্দর করে বাঁধানো আছে। আর যে ঘাটটায় আমরা দাঁড়িয়ে থেকে পুজো দেখছিলাম সেই ঘাটটা বাঁধানো নয়, তবে ওই ঘাটটাতে ভিড় কিন্তু যথেষ্ট হয়। আর প্রত্যেক বছরই বাড়িতে পুজোর পর পরের দিন ঠেকুয়া, প্রসাদ সব কিছুই আসতে হবে। ওনাদের কিন্তু এই ঠেকুয়াটা খুব ভালো লাগে খেতে, এমনিতেও খোলা পাওয়া যায়, কিন্তু স্পেশাল জিনিস স্পেশাল কোনো মুহূর্তেই ভালো লাগে। এই যে পুজোটা ওনারা করেন, তো ওনাদের এই পুজোটা হয় সূর্য ডুবে যাওয়ার পরে, আবার পরের দিন প্রায় তিনটে থেকে ওনাদের পুজো শুরু হয়, ভোর তিনটে থেকে সূর্য ওঠার আগে অবধি। তো এই হলো ওনাদের ছট পুজো। আর ষষ্ঠী, ষষ্ঠীর জন্য বাইরে কিছু খেলাম না, তবে ও বলেছিল দই বড়া খাবে এবছরে, কিন্তু দই বড়া আর দেখতে পেলাম না। তো বাদাম নিয়েছিল, বাড়িতে এসে বসে বসে তিনজনে মিলে বাদাম ছাড়িয়ে খেলাম। আর সকালবেলা তো মুড়ি টুড়ি খেয়েছিলাম।
দিনে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, ও বলেছিল যে সাবুটাই একসাথে তিনজনে খেয়ে নেবো, আর আলাদা করে কিছু করতে হবে না। তো সাবুটা এখন খিচুড়ি বানাবো, খিচুড়ি বানিয়ে সবাই মিলে খাবো। আর সারাদিনে তো ভিজে খাবার খাইনি, রাত্রেবেলা একটু ভিজে খাবারটুকু খেলে বেশ ভালো লাগে, শরীরে বেশ এনার্জি আসে একটু আলাদা রকমের। রাত্রে শুকনো খাবার খেয়ে সত্যিই ঘুম আসে না মনে হয় যেন। আর ভিজে একটু খাবার, খিচুড়ি হোক বা ভাত হোক বা জল দিয়ে দুটো মুড়ি হোক, ভিজে খাবার খেলেই কিন্তু শান্তি আসে। ডালটা আমি ভেজে নিয়েছিলাম, তো ডালটা ভেজে নেওয়ার পরে কড়াইতে জল দিয়ে ডালটা প্রথমে দিলাম। ডালটা আমার ভেজা ভেজা হয়ে গেছে, এখন আমি সাবুটা দিয়ে দিচ্ছি। ভেজানো সাবু পুরোটাই দিয়ে দেবো এর মধ্যে। তারপর হলুদটা দিয়ে আমি ফুটিয়ে নেব, আর নামানোর আগে লবণ দিয়ে নামিয়ে নেব। আর এর মধ্যে আমি একটা টমেটো ফেলে দিয়েছি, টমেটোটা দেখা যাচ্ছে না। আর জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে নামালে আরও খেতে টেস্ট হয়। তরকারি কিছু ছিল না, তো বললো যে একটু পাঁপড় ভেজে নাও, খিচুড়ির সাথে পাঁপড় ভাজা বেশ ভালো লাগে। চাইলে আপনারাও সাবুর খিচুড়ি বানিয়ে খেতে পারেন, যারা নিরামিষ খান বা যে কোনো দিন উপবাস হোক বা কোনো পুজো পার্বণে যদি হয়, মনে হয় যে লক্ষ্মী খাওয়া যাবে না, ভাত বা মুড়ি, তো সেদিনকে সাবুর খিচুড়ি রান্না করে কিন্তু খেতে পারেন। এটা কিন্তু খুবই উপকারী খাবার, শরীরের পক্ষেও ভালো আর খুব ভালোও লাগে। চললাম তাহলে, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মনের মধ্যে একরাশ আনন্দ নিয়ে দিন কাটাবেন।